मार्चिल আমি বললাম না এখান থেকে পরিক্রম না পদ্মটা পায়ে দেবে কিছু করার নেওয়া যেতে পারছে না

다음 영상에서 만나요.

তিনি মায়ের কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থনা করতে মায়ের আশীর্বাদ সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন বড় কথা তিনি মাকে নিজে আরতি করেছেন মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন তাৎপর্যপূর্ণ ভাবে যখন প্রদীপ দিয়ে আর আরতি করছেন তখন মায়ের হাত থেকে একটি পদ্ম পাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল পুজোর সমাপনতে উনি আমাকে বলেন ওই পদ্মটা আমাকে দাও এটা অত্যন্ত শুভ লোক আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন প্রথম উনি রাষ্ট্রপতি হবার পর আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আসাটা একটু এই কারণে দেবালয়ের যিনি লোকমাতা রানী রাসপুরি এই দেবালয়ে প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথেও মতে উপাসনা করার জন্য এই যে উমেন আপ্লিপমেন্ট সে যুগের যে উমেন আপলিপমেন্টের প্রতীক ছিলেন রানী আমরা যতদিন জানি বর্তমান রাষ্ট্রপতি তার নিজ ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক জড়িত ছিলেন বা আছেন সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই এই জন্য আমরা অত্যন্ত কৃত যে তিনি এসছেন তিনি মাকে দর্শন করেছেন মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে তিনি ভালো থাকুন

অংশীদার হয়েছে তাকে আমরা মানপত্র দিয়েছি তাকে মন্দিরের এবং মায়ের সুন্দর সুদৃশ্য ছবি দিয়েছি রানী রাসমণির উপর লিখিত একটি বই দিয়েছি আমাদের মায়ের মন্দির থেকে যেহেতু তিনি দেবে দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে আলাদা করে কিছু বললেন উনি অত্যন্ত খুশি উনি প্রীত হয়ে উনি বললেন যে আমি এখানে আসতে পেরে লাইটেড এটাই সব থেকে বড়